একটা সময় ছিল বাবার বাড়িতে একটা প্লেট ধুয়েও খেতে পারতাম না, আর কাজ তো দূরে থাক। আর এখন বিয়ের পরে তো একা একা পুরো একটা সংসার সামলাতেও আলহামদুলিল্লাহ পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আমি suraia চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। বিয়ের আগে তো ঘুম থেকে উঠেই চলে যেতাম, বিছানাটা তো গুছানোর নামই থাকতো না, সেগুলো সবই মা করে দিত। আর এখন তো ঘুম থেকে উঠেই সবার আগে বিছানাটা গুছানোর জন্যই নিজেই ব্যাকুল হয়ে থাকি। বেশ 2 দিন ধরে বাসায় কেউ নেই, শুধু আমি একাই আছি, এই জন্য সেরকম কাজের চাপও ছিল না। সবার আগে বিছানাটা গুছিয়ে নিব ভালোভাবে, তারপর পুরো বাসাটা সুন্দর করে পরিষ্কার করে রাখলে আর কোনো ঝামেলাই নেই আজকে আমার। অফ ক্যামেরাতেই কিন্তু বাসার ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গিয়েছে। এখন ভাবলাম একটু বাইরের সাইডটা একটু পরিষ্কার করে নিই। যদিও বৃষ্টি পড়ার কারণে সব পাতাগুলো এঁটে এঁটে আছে, এগুলো ঝাড়ু দিতে একটু কষ্ট হবে। আর এদিকে স্যান্ডেলগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। একটা সংসারের জন্য একটা মেয়ে যতটা সেক্রিফাইস করে, সেই স্যাক্রিফাইসের মূল্য যদি ছেলে মানুষরা একটু দিত, মেয়েরা কতই না খুশি হয়ে যেত। একটা জিনিস খেয়াল করে দেখবেন, মেয়ে মানুষরা সারা জীবন সেক্রিফাইস করতে করতেই জীবন পার করে দেয়, তারপর তাদের স্যাক্রিফাইসের দিনই শেষ হয় না। যেহেতু বাসায় সবাই আজকে আসার কথা ছিল, ভাবলাম সকাল সকাল সব কিছু পরিষ্কার করে নিই, তাহলে ভালো লাগবে। পরবর্তীতে শুনি আজকে তারা আসবে না, সবাই কালকে সকালে আসবে। সবার মনে হয়তো প্রশ্ন থাকতে পারে সবাই কোথায় গিয়েছে। আসলে ঈদ কোরবানি ঈদের পরে সবারই আমার নানা শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, সেখানে সবাই গিয়েছে, এমনকি আমার ননাসরাও গিয়েছে, আমার বড় মেয়েও গিয়েছে। বাড়ির সবাই যেহেতু যাবে এই জন্য আমার আর যাওয়া হয়নি। আমি আর আমার ছোট বাচ্চা আর আমার দাদি শাশুড়ির বাড়িতে আছি। এই যে গুছিয়ে বাসা বাড়ি এত সুন্দর করে ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার রাখছি, একটা সময় কিন্তু আমি ঝাড়ু দিতে পারতাম না। আমি যেহেতু মফস্বল শহরে বেড়ে ওঠা একটা মেয়ে, আসলে গ্রামের কোনো পরিবেশে আমি এক সময় কিছুই বুঝতাম না। এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সব বুঝতে শিখে গিয়েছি। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম। আজকে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। পাশাপাশি আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি একটি ফলো দিয়ে দিবেন, আর চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এদিকে কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি একটি ড্রেস অর্ডার নিয়েছিলাম, তো সেই ড্রেসগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো যে জামাটা দিয়েছিল তাকে ভিডিও করে দিয়ে দিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমটা তো বাচ্চার ড্রেস ছিল আর এটা বাচ্চার মায়ের ড্রেস। তো সবাই জানাবেন কেমন হয়েছে অবশ্যই। এই ধরনের কাজ যদি আপনারাও করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, পরবর্তীতে কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। একা একা সারাদিন বাসায় থাকতে থাকতে একটু বিকাল টাইমে বের হলাম উঠানের উপর বাবুকে নিয়ে। হঠাৎ করেই দেখি আমাদের যে আমসত্ত্ব দেওয়া হয়েছে সেখানে অনেকগুলো বল্লা এসেছে। তো আমি একটু দেখতে গিয়েছিলাম, দেখি আমাকে কামড়াতে এসে গিয়েছে। ভয়তে তো আমি পিছনে চলে এসেছি। আমার কোলে যেহেতু বাবু ছিল আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। এই তো আবারও একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।